আজকে বিভিন্ন রকমের সবজি দিয়ে শীতের এক সবজি খিচুড়ি রান্না করছি, আর তার সঙ্গে 2-3 রকমের ডাল। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে আছে 3 রকমের ডাল, একটা হলো মাসকলাই, মসুর আর মুগের ডাল। আর তার সঙ্গে আজকে আমি রান্না করছি ভাতের চাল দিয়ে। আমরা রেগুলার যে ভাতের চালটা ভাত রান্না করে খাই, সেই চাল দিয়ে আজকে আমি সবজি খিচুড়ি রান্না করছি, দেখতে থাকেন। এখানে আমি একসঙ্গে সব সবজি, ডাল, মশলা সব কিছু একসঙ্গে দিয়ে কষিয়ে নিব। পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি না, আজকে আমি অন্যভাবে একটু রান্না করছি। দেখতে থাকেন, আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। সহজভাবে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিলাম, এরপরে আদা বাটা দিচ্ছি, এরপরে আমি রসুন বাটা দিচ্ছি, আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। এরপরে আমি লবণ দিয়ে দিব, দিয়ে সব তেল মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। লবণ আমি এখানে 2 চা চামচ দিচ্ছি, কারণ সবজি আছে, আলু আছে। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন আমি সবজি, ডাল, মশলা সব কষিয়ে নিব। কষিয়ে তারপরে পানি দিব, কারণ সবজির একটা গন্ধ আছে, বাঁধাকপি, তা ফুলকপি, গাজর সব কিছু সুন্দর করে কষাতে হবে। তার সঙ্গে চাল ডালেরও স্মেল আছে কিছু। সুন্দর করে কষিয়ে নিয়ে আমি পানি দিব। আপনাদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গেই থাকেন। জি ছিলে দিব, আচ্ছা দাঁড়াও। এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে ভালো করে করে কষাবেন, দেখবেন যে পরে পানি ছেড়ে দিচ্ছে। দেখছেন, দেখেছেন কি সুন্দর কালারটা এসেছে। মশলা খিচুড়ি মানে মশলা, ডাল, চাল, সবজি একসঙ্গে দিয়ে কষিয়ে নিলে আপনার সবজির এক্সট্রা কোনো স্মেল থাকে না, তারপরে মশলাটাও কষানো হয়ে যায়। আর আপনি যদি একটা একটা করে যদি কষিয়ে ফেলেন, দেখা যাচ্ছে সবজি সেদ্ধ হয়ে গলে যাচ্ছে। হাবু মশলা দিয়ে ভালো করে এভাবে যত আপনি কষাবেন, কষিয়ে সবজি খিচুড়িটা রান্না করবেন, অনেক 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 মজা হয়ে থাকে। আর তার সঙ্গে একটু পরে আমি দিয়ে দিব ঘি। স্মেলটা যে এত সুন্দর এসেছে, মনে হচ্ছে যে গরুর গোশ রান্না করছি, গরুর গোশের মতো সবকিছু মশলা দিয়েছি। আমি একটু পেঁয়াজটাও একটু মোটা মোটা করে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ সবজি। আমি এখানে 3-4 রকমের সবজি দিয়েছি। বাসায় আরো সবজি থাকলে দিতাম, যা যা ছিল সবই দিয়ে দিয়েছি। এখন শীতের সময় নানা রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খেতে সকাল সকাল অনেক ভালো লাগে, দুপুরবেলাও ভালো লাগে, রাত্রেবেলা ভালো লাগে। আর আজকে তো আমার অনেক মজার খাবার আমার হাজবেন্ড খেতে চেয়েছে, আলহামদুলিল্লাহ রান্না করতে পারছি, আলহামদুলিল্লাহ। যখন আপনার এরকম ঝরঝরা হয়ে যাবে খিচুড়ি, চালটা ভাজা হয়ে যাবে বুঝবেন, তখন আপনি পানি দিয়ে নেবেন। পানি দিয়ে সুন্দর করে আপনি নরম খেলে নরম সেই পরিমাণে পানি দিবেন, আর যদি ভুনা খিচুড়ি খেলে সবজি সেই পরিমাণে পানি দিবেন। আমি পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি একটু মাখা মাখা সবজিটা করছি, এই জন্য একটু পানিটা বেশি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব, মাঝে মাঝে একটু করে নাড়া দিব, দিয়ে দেখব। Bye bye. আজকে আমার হাজবেন্ড একটু নরম খেতে চেয়েছে, এই জন্য এভাবে রেখেছি। এখন আমি এটাতে ঘি দিয়ে দিব।
আম্মু,
দে
তাতে না।
কেটে দিব, দাঁড়াও একটু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কেটে দিচ্ছি, একটু দাঁড়াও।
আম্মু, এটা কি?
এটা ডালিম, আমার ফাতিহা বেবি খায়।
এটা।
बट गौरव भाई, एक बात बोलूं? हाँ जी। लास्ट टाइम जो इंसान जीता था ना, वो एक भी बार कैप्टन नहीं बना। ऐसे मत बोलो फिर।